তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Sonai Radhe চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সেরকমভাবে ভিডিও দেওয়া হয় না, তোমরা অনেকে কমেন্ট করছো দিদি কেন ভিডিও দিচ্ছ না, রাগারাগি করছো, ভিডিও আর দেওয়ার দরকারই নেই, এরকম এক সপ্তাহ পর পর করে ভিডিও দাও কিসের জন্য, এরকম ভিডিও দেওয়ার থেকে না দেওয়া অনেক ভালো। তো বিশ্বাস করো ছেলেকে নিয়ে না মানে ভিডিও শ্যুট করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, বুঝতেই পারছো কতটা টাফ। তো সেই কারণে আর কি করা হয়ে ওঠে না। প্লিজ কেউ রাগ করো না আমার ওপরে। তো আমি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভাবি প্রত্যেক দিনই একটা করে ডেলি ব্লগ দেবো, কিন্তু দেওয়া হয়ে ওঠে না, মানে সম্ভব হয়ে ওঠে না জানো তো। যাই হোক, বেশ ভালো একটা সময় কাটছে, খুব ভালো সময় কাটাচ্ছি বলতে পারো সোনা পাপাকে নিয়ে। তো আর একটা খুশির খবর, সেটা হচ্ছে আজকে আমার সোনা পাপার 1 মাস পূরণ হচ্ছে। সেই রকমভাবে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আর একটু স্পেশাল করার জন্য অল্প কিছু এ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। একটা মানে আর কি যেরকম সাজায় না সেরকম একটু সাজিয়েছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, দেখতেই পাবে। তো এটা আমি শ্যুট করা হয়েছিল আর কি পয়লা বৈশাখের দিন ভিডিওগুলো। তো এই পয়লা বৈশাখের দিনের ভিডিও আজকে দিচ্ছি। হয়তো বলতে পারো দিদি পয়লা বৈশাখ কবে চলে গেছে আর আজকে ভিডিও দিচ্ছ। ওই যে বললাম হাঁপিয়ে উঠি পারি না সবটা সামলে উঠতে, বুঝতে পারছো একা তো, তো এই কারণে। হ্যাঁ, এবার বলতে পারো বাড়িতে এতগুলো লোক আছে তাহলে তুমি একা কেন বললে? হ্যাঁ আমি জানি বাড়িতে অনেকেই আছে, কিন্তু দেখো মায়ের কাজটুকু তো কেউ নিতে পারবে না, সবাই সবারই মতোই করে দেবে, কিন্তু অ্যাকচুয়ালি মায়ের যে কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু মাকেই করতে হবে। যাই হোক, এদিকে চিনি এসেছিলো পয়লা বৈশাখের দিন, কেমন দুষ্টু দেখো। ওকে বললাম আয় একটু মুছিয়ে দিই মুখটা আর চুলটা বেঁধে দেবো। ও বাবা প্রথমে বসলো, বসার পর বলছে না থাক, তারপরে চলে গেল। মানে কি বলবো, ও প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে, বড় হচ্ছে যত তত দুষ্টু হয়ে যাচ্ছে। যাই হোক, দেখো দুপুরবেলায় মামনি করেছিল শাক ভাজা আর আমি আলু ভাজা দিয়ে খাচ্ছিলাম, আর অনেক কিছুই করেছে কিন্তু আমার ভালো লাগছিল না।
পরিষ্কার করিয়ে দিয়েছি। আজকে যেহেতু ওয়েদার একদমই ভালো ছিল না, সেই কারণে এমনি ইয়ে করে দিয়েছি, টিস্যু দিয়ে মুছে দিয়েছি খালি ওর গাটা, আর কিচ্ছু করিনি। আর এখন বাজে হচ্ছে ওই 12টা মতো। চিনি স্নান করছে, মামুনি ওদিকে ওর ক্যাথা ফ্যাথা যেগুলো ছিল সেগুলো ধুয়ে দিচ্ছে। একটুও রোদ নেই, আজকে বীভৎস গরম, বাপরে বাপ, ওয়েদার এত ফালতু তার কি বলবো। এই যে লুক অ্যাট this, weather এত ফালতু, না রোদ না বৃষ্টি, এরকম একটা ঝিম ধরা অবস্থা, আর গরমে মানুষকে পিষে মারছে, ভাবা যায়?
কি কষ্ট। যাই হোক, এখন যাব আমি স্নানে, স্নান টান সেরে আস।
ভিডিওতে টিস্যু দিয়ে মোছানোর পরে তোমরা অনেকেই কমেন্ট করেছো, দিদি টিস্যু দিয়ে বাচ্চার মুখ পরিষ্কার করবে না, এতে নাকি স্কিন খারাপ হয়ে যায়, কালো হয়ে যায়। তো এটা আমার সত্যি জানা ছিল না, তবে আমি এখন 2 দিন থেকে আমি কটনের কাপড় ইউজ করছি, সেটা দিয়ে আর কি মুছছি। তোমরাই আর কি সাজেস্ট করেছো, তোমাদের থেকেই জানা আর কি। তো আজকে আমাদের বাড়িতে একজন গেস্ট আসার কথা আছে, তো বেশ বিকেল পর্যন্ত ভাবছিলাম আসবে, তারপরে উনি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েন, যে কারণে আর আসতে পারেন না। ভীষণ খারাপও লাগছিলো, উনিও ভীষণ খারাপ ফিল করছিল, সেটা কথা শুনেই বুঝতে পেরেছি। যাই হোক, কাজ তো থাকতেই পারে, তাই না? এটা তো আমার ছেলে যেহেতু 1 মাস পূরণ হয়ে গেছে, তো এগুলো না আমি ফেসবুকে দেখতাম খুব, যে 1 মাস হয়ে গেলে এরকম একটা নিয়ে ফটোশ্যুট করা আর কি, অনেক রকমের জিনিস দিয়ে আর কি 1 2 লিখে। তো আমার ভীষণ একটা ইচ্ছে ছিল যে আমার যখন বেবি হবে তখন আমি এরকমভাবে সাজিয়ে ওকে আর কি ফটোশ্যুট করব। তো ওকে দেখো, ওর পিপির ড্রেসটা পরিয়ে দিয়েছি, কত বড় হয়ে গেছে, আর একটু বড় হলে তখন আবার পরতে পারবে ঠিকঠাক মতো। তো ভাবলাম একটু সুন্দর করে ফটোশ্যুট করব, একটু খেলবে, তা না দেখো ছেলের অবস্থা দেখো। এই যে তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে দিদি ঘুমন্ত অবস্থায় কোনো ফটো মটো তুলবে না, কিন্তু কী করবো বলো, আমার ছেলেটা না মানে দিনের বেলাতে এক মুহূর্ত জেগে থাকে না, আর রাত্রেবেলায় আবার উনি আবার চোখ খুলে তাকিয়ে থাকে, রাত্রেবেলায় ওনার ও একটু ঘুম নেই। যা ওকে একটু নাড়াচাড়া করলেই ব্যাস ও হয় বিরক্ত। এই যে শুরু, এই যে ওকে একটু নাড়িয়েছি, দেখো বিরক্ত কীরকম, প্রচণ্ড বিরক্তি বোধ হয়, মুখে কাছে মুখ নিয়ে গেলে বিরক্তি বোধ হয়, সব কিছুতে খুব বিরক্ত। মানে এইটুকু বয়সে এরকম অবস্থা, বুঝতে পারছো? যদি বড় হয় তাহলে তখন কী অবস্থা হবে। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালে একটা ভিডিও ক্লিপ। তোমাদের দাদাভাই এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছে, দেখো বোন আসবে, বোন তারপরে দাদাভাই ওরা আসবে, তো ওরা একদিন থাকবে, তো এই কারণে তো ওইগুলো আর কি দেখো আলমারিতে তুলে রাখতে বললাম। আলমারি মাথার উপরে একটুও জায়গা নেই জানো তো, একটুও জায়গা নেই। তারপরে ঘর মর ভেঙে একবারে অবস্থা কাহিল হয়ে গেছে। যাই হোক, ওইগুলো আর কি ওপর ওপর এক সাইড সাইড করে আর কি রাখতে বললাম। তো ওই যে এখন ভালো করে বিছানা টিছানা পেতে দেবে। তো এগুলো হচ্ছে জয়ঙ্কুশদা দিয়েছিল, ওগুলো আপাতত আলমারির ভেতরে ভরে রাখবো, নাহলে তো জায়গা নেই, একটুও জায়গা নেই, দেখেই বুঝতে পারছো সব এদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর যেহেতু এই ঘরে আমি থাকি না, সেই জন্য না ঘরটা পরিষ্কারও করা হয় না। আর আগে যেমন সকালবেলায় নিজের ঘরটা পরিষ্কার করে তারপরে করতাম, কিন্তু এখন ধুলো মুলো হাত দিলে না মানে ওকে ধরো ধরতে হয়, আবার নাইটি চেঞ্জ করতে হবে, ওই কারণে আমি এখন পর্যন্ত কিছুতে হাত দিই না। তো দেখি একবারে ঘর মর প্লাস্টার হোক, তারপরে একবারে সব কিছু করবো। এটা হবে কোমোটের জন্য। আহা, নাইটটা ভিজে গেল রে। আর এই যেদিকে রান্নাঘর, অনেকটা জায়গা।
এই ভিডিও ক্লিপটা হচ্ছে বৃহস্পতিবারের দিনকে, সেদিনকে আমাদের এদিকে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর আমরা ভেবেছিলাম একটা পিকনিকের আয়োজন করব, তো হয়েও ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আবার একটা গিফট, এটা আমার চিকিৎসার জন্য। কি গিফট আছে সেটা তো তোমাদের দেখাবোই। তো না না, নতুন গিফট বলতে গেলে ওকে যে চুড়ি দুটো দেওয়া হয়েছিল ওর ঠাম্মি আর দাদা মিলে, তো ওই দুটো না তোমরা দেখেছোই, ওর হাতে না হচ্ছে না, এই মানে আরেকটু বড় না হলে ওর হাতে হতো না, এই 6-7 মাস না হলে পর্যন্ত। এবার ওনাদের ইচ্ছা এখন থেকেই পড়ে থাকবে, তো সেই জন্য ওনারা পড়াতে গিয়ে দেখে বড় হচ্ছে, তো সেই কারণে আবার পাল্টে আবার অন্য একটা জিনিস নিয়ে এসেছে। কী নিয়ে এসেছে তো এখন দেখাবো না পরে দেখাবো? তো চলো দেখিয়ে দিই তোমাদের। নিয়ে আসো। এই যাচ্ছে একটা চেন নিয়ে এসেছে, ওইটা চেঞ্জ করে বড় হয়ে যাবে না তো, এটা ঠিকঠাক হবে বলো।
হুম।
কেমন হয়েছে জানিও। আমার ডিজাইনের মতো বলো,
হুম।
আমার ডিজাইনটার মতো। আমার চেনটাও ভীষণই ভালো লাগে, তবে কি সাইট নেয় আমার চেনে। তো এটা হচ্ছে ওর ঠাম্মি আর দাদুর তরফ থেকে। এবার চলো ওর পিপি ওকে কি গিফট দিয়েছে, অলরেডি তোমরা তো দেখেছোই, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। লোহার কাঠি বলে তাই তো এটাকে?
হরকাঠি।
হ্যাঁ, হরকাঠি।
হরকাঠি বলে একে। হুম।
ও এই যাচ্ছে হরকাঠি, এইটা দিয়েছে ওর পিপি। কেমন হয়েছে জানিও, ঠিক আছে। তো এগুলো ওকে এখন পড়ানো হবে। তো গিফটগুলো তো দেখেছোই, এখন এই যে মামুনি বসেছে ছেলেকে পড়ানোর জন্য। তো ওর পিপির তরফ থেকে একটা আর ওর ঠাম্মির তরফ থেকে এক্সচেঞ্জ করে ওই যে একটা চেন নিয়ে আসা হয়েছে।